গাছটা, ঠিক আছে? এই গাছটা পুনিং করতে হবে বলো ভাই। এই গাছটা এত সুন্দর কি অবস্থা দেখো, এই অবস্থায় পুনিং করতে হবে, তাও আবার এই এত এত ডেকো কেটে তাই দু টাকা দেবে। তাহলে আমাদের উপরে কষ্ট কাউরি আছে বলো?
তিনশো টাকা কাটলে দুটি।
দেখো কত ডেগো, দেখো গাছটা, এই ডেগোটা ওই অবধি কাটা লাগবে, ওই যে একটা পচা ফল দেখা যাচ্ছে ওই অবধি, এ কাটতেই লাগে যাবে প্রায় এক ঘন্টা খানিক। এ যা ডেগো আছে। ওরে এই দিক থেকে ক্যামেরা তো ফসা খাচ্ছে ভালো। দেখো এই দেখো, এইভাবে কাটতে হবে এই গাছটা, পুরো গাছটা কাটতে কাটতে জীবন শেষ। এরকম ঘুরে ঘুরলি পাক খেতে হবে, খালি ঘুরে ঘুরে কাটতে হবে, কিচ্ছু করার নেই।
আল্লাহু আকবার।
প্রবাসীদের আর কষ্ট কে বোঝে, প্রবাসীদের কেউ সাপোর্টও করে না। আমাদের জন্য দেশ চলে আর আমাদেরই সাপোর্ট কেউ করে না।
এই বালটা তো প্যাঁচ লাগাই দিতেছে খালি, দেখ।
আরামসে করো, অত ব্যস্ত হইও না, ধীরে সুস্থে করো। বাবা যা অবস্থা, গাছের গুড়া পর্যন্ত ডেগো, মিস নেই। হ্যাঁ দেখো দেখো কি এই গাছটা পুনিং করে, যদি পুনিং করি, পুনিং করার পরে দেখবা কত সুন্দর লাগে গাছটা, মনে হবে এত সুন্দর গাছ থাকে হলে তো ফল কাটা কোনো ব্যাপারই না। কিন্তু ভাই এই যে অবস্থা, এই অবস্থায় ফল কাটতে গেলি বলো কিরম লাগে, জীবন থাকবে? ও সোয়ান কই গেলি তুই?
প্রথম করে
এই দেখ সরকার যে গাছ ধরেছে এই গাছ শোষণ করতে ঘন্টাখানিক লাগবে নি। দেখ কত ডেগো, দেখ শুধু ঘুরে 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 হয়েছে। এই গাছের উপরে ডেগো কিন্তু খুব ঘোর, হ্যাঁ গলে গলে উঠেছে। এ কি কায়দায় উঠেছে দেখো দিন, মনে হয় পাক খেয়েছে গুটি,
মুর পেঁচাইছে খালি।
দড়ি যেরকম পাকায় সেরকম পেয়ে গিয়ে থিয়েছে দড়ি পাকানোর মতন। খালি রাস্তা ঢুঁড় রহা হ্যায়, খামোশি এক বজা হ্যায়, খালি রাস্তা ঢুঁড় রহা হ্যায়। জীবনের খালি রাস্তায় পড়বে আমাদের চোখে, কি করব। ওই যে হাই রোড গাড়ি যাচ্ছে,
কত সুন্দর দেখা যায় না।
এই গাছেই তো এই একটা গাছেই তো পনেরো টাকা লাগবে পুনিং করতে গেলে। হ্যাঁ
আল্লাহ
কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। তোমায় বললাম থাক মদ্দা গাছ না, পুনিং করি এই গাছটা করেই আমি রুমি চলে যাবো, তাই যাওয়ার মতো নেই। দেখো তিনি যা ডেগো, বাবা পাঁচশো ডেগো, পাঁচশোর বেশি হবে আমার তো মনে হয় গুল্লি, পাঁচশো বেশি হবে না, বেশি ছাড়া কম হবে না। এখনই তো একশো পিস কাটা হয়ে গেছে গোড়ায়।
এক তিন তিন আর তিন ছয়, ছয় আর তিন নয় দশ। হ্যাঁ তো একশোটা হয়েই গেছে, ওই পাঁচটা লাইন কাটছো। হ্যাঁ হ্যাঁ হরগার, ওই পাঁচটা লাইন কাটছো, তো একশোটা হয়েই গিয়েছে।
ও
দেখো
ওই ওই তো ডাক্তার করতে গেছে তো না।
কীভাবে গোল পাক মেরে খেয়েছে, জুম করে ভালো ভালো লাগবে। কীভাবে পাকে পাকে ডেকে উঠেছে দেখো, মনে হচ্ছে দড়ি পাক দিয়েছে,
আহ।
বিরাট ডিজাইন এ পাকের। দেখো আস্তে আস্তে আরামসে করো, কোনো ব্যস্ত নেই।